হ্যালো, আসসালামু আলাইকুম। কার কার বাড়িতে নিম গাছ আছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন চলে যাই আজকে দুপুরে কী কী রান্না করব, কোথায় বাইরে যাব, সব কিছু নিয়ে আজকের ব্লগ। তো চলে আসলাম আমি দুপুরে রান্নাতে। আজকে দুপুরে রান্না করছি, এটা হচ্ছে ডাল ভর্তা করব, তার জন্য সিদ্ধ করে নিচ্ছি। এই ডাল ভর্তাটা আজকে আমার খুবই খেতে ইচ্ছে হচ্ছে। আর এটার মধ্যে আমি দিব পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটা হচ্ছে আমার গাছের ধনিয়া পাতা। আর এটাতে আমি শুকনো মরিচ পুড়ে তারপর হচ্ছে লবণ সরিষা তেল দিয়ে মাখিয়ে ভর্তা তৈরি করব। এদিকে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর ভাতটা হতে হতে অন্য বাদ বাকি কাজগুলো আমি কমপ্লিট করে নিব। আর এখানে হচ্ছে একটি তরকারি, এটা কি তরকারি আপনারাই বলবেন, কে কেমন দেখা যাচ্ছে, কি মনে হচ্ছে আপনাদের, সেটা আপনাদের কাছে প্রশ্ন রইল। তো আর হচ্ছে স্পেশাল যেটা, সেটা সবার পরে দেখাবো। আর এদিকে হচ্ছে আমি পাতলা ডাল রান্না করেছি। তো ডালের কালারটা একটু দেখাই, একটু ঘন, বেশি পাতলা করলে আবার বাচ্চারা খেতে চায় না। এই তো দেখেন কি সুন্দর হয়েছে। এটাতে আমি আমার গাছ থেকে ধনিয়া পাতা দিয়েছি। আর স্পেশাল যে খাবার, এটাতে আমি অনেক ভাত খেতে পারি, সেটা হচ্ছে এই গরুর মাংসের কালো ভুনা। এটাতে আরও কিছু মশলা অ্যাড করতে হতো, তারপরেও আমার ঘরে যেটা ছিল ওইগুলো দিয়ে আমি একটু কালো কালো করে ভুনা করেছি। এটা দিয়ে গরম গরম ভাত খেতে কেমন লাগে চলুন দেখি। এই তো আমি ভাত নিয়ে নিয়েছি, এখন গরুর মাংসের ভুনাটা নিয়েছি। মাংসটা খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর লেবু, কাঁচামরিচ, এখন লেবুটা একটু ভাতের মধ্যে আমি নিয়ে, আর এই যে এক পিস মাংস দেখেন নিয়ে ভাত খাচ্ছি। খুবই মজা হয়েছে, কি বলবো, মাংসটা কি সুন্দর যে সিদ্ধ হয়েছে দেখেন, একেবারেই সফট হয়েছে, খুবই মজা হয়েছে। তো এইভাবে মাংসের কালো ভুনা দিয়ে ভাত খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রান্নাটা আমার খুবই মজা হয়েছে, প্রত্যেকটা খাবার খুবই ভালো হয়েছে। তো যে যেভাবে খেতে পছন্দ করেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। ভাতের সাথে আমি কাঁচামরিচটা খুবই পছন্দ করি। আর হচ্ছে এখন খাওয়া শেষ করে আমরা বিকেলবেলা একটু বাইরের দিকে যাব। কে কে এরকম রোড সাইডে রেল লাইনের পাশে ফুল গাছ দেখেছেন একটু কমেন্ট করবেন। আমি কিন্তু কখনোই আগে রেল লাইনের পাশে এমন ফুল গাছ থাকে এটা দেখিনি। রেল লাইনের পাশে যেভাবে সুন্দর করে বাগানের মতো ফুল গাছ লাগানো আছে, এখানে গোলাপের গাছও আছে, মাশাআল্লাহ। এরকম পরিবেশ আসলে আমার চোখে কখনোই পড়েনি। আমি বিকেলে ঘুরতে এসে তো আজকে অনেক খুশি হয়ে গেছি ফুল গাছগুলো দেখে। বাচ্চাদের নিয়ে মাঝে মধ্যে এভাবে ঘুরতে আসলে ফুল গাছ দেখালে বা বাইরের পরিবেশটা দেখালে খুবই ভালো লাগে। এখানে শুধু এই গাছ না, এই যে এটাকে আমি ছোটোবেলা ভাবতাম এগুলো হচ্ছে আমরা যে রান্না করে খাই ডাঁটা, এই ডাঁটা গাছ কিন্তু না, এটাও একটা ফুল গাছ। এখন বড় হওয়ার পরে বুঝেছি। এদিকে শুধু ফুল গাছ না, আরও অনেক কিছুই আছে ভেতরের দিকে। বাড়ির পরিবেশটা মানে রাস্তার পরিবেশটা খুবই সুন্দর। আর রাস্তার আশেপাশে অনেকগুলো কলা গাছ লাগানো আছে।
এখানে মানে একটু ক্লান্ত হলে আপনি বসে বিশ্রাম নেবেন। এটা হচ্ছে একটা আমড়া গাছ, মানে খুবই সুন্দর, ভালো লাগলো আজকের ওয়েদারটা আমার বাইরে ঘুরতে এসে। তো আজকের ভিডিওটা কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিক দিয়ে আছে কিছু কলা গাছ আর অনেক গাছপালা, এই তো কলা গাছগুলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।